হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরাটা ভিডিও দেখবেন। পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুটি প্রোডাক্ট খেলে আপনাদের কী সমস্যার সমাধান হবে, সেই বিষয়গুলো আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা মনোযোগ সহকারে আমার পুরাটা ভিডিও দেখবেন। এই যে নিরুবেশ ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো সকালে একটা, রাত্রে একটা। কতদিন খাবেন? একটা না এক থেকে দুই মাস। কেন খাবেন? বিশেষ করে যাদের হাত পা জ্বালা পোড়া করে, চাপায় কামড়ায়, ঝিমঝিম করে, ব্যথা করে, এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি এই নিরুবেশ ট্যাবলেটটা। এই যে দেখুন, দাম বেশি না, পাতার দাম মাত্র একশো টাকা। কলাসেন ডিএক্স ট্যাবলেটটা কেন খাবেন? বিশেষ করে যাদের হাত পা চাবায় কামড়ায় ব্যথা করে, ক্যালসিয়ামের ঘাটতি কমে গেছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি এই কলাসেন ডিএক্স ট্যাবলেটটা। প্রতিদিন একটি করে দুপুরে খাবেন, একটানা দুই মাস। নিয়মিত খেলে আপনার শরীরে যত ব্যথা ও জ্বালা পোড়া সমস্যা আছে সমাধান হবে, একশোতে একশো, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।